যাচ্ছে বাড়িতে আর কি। তো এদিকে দেখেন গাইস, রাস্তায় রাস্তায় পদাপরাধ করছে, মানে জল না আসার কারণে। মানে এখানকার যে দিদিগুলো আছে ওনারা দেখতে পাচ্ছেন, মানে সারি সারি কলসি রেখেছে, মানে রাস্তাটা ব্লক করে দিয়েছে আর কি, মানে গাড়ি যাচ্ছে। তারপর প্রশাসন থেকে পুলিশ এসেছে, তারপর উনি রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছেন আর কি। আমি বাড়িতে যাচ্ছি আর কি, বাড়ির দিকে যাওয়ার সময় আমি দেখলাম আর কি প্রশাসনের তরফ থেকে মানে সাইড করে দিচ্ছে আর কি, মানে গাড়িগুলোকে যেন যায়, মানে জাম হয়ে গেছে রাস্তাটা পুরোটাই, দেখতেই পারছেন গাড়িগুলোই যেতে পারতেছে না। এদিকে অনেক গাড়ির লাইন লেগে গেছে, মানে জল না আসার জন্য যে বাড়ি বাড়ি যে ডিপ কলের ব্যবস্থা করেছে সেখানে জল না আসার কারণে আর কি রাস্তাটা ব্লক করে দিয়েছে এখানকার লোকাল দিদিরা। তো প্রশাসন থেকে বারবার রিকোয়েস্ট করতেছে আর কি সারার জন্য, যে এটাকে পরে মিটমাট করে নেবে, কিন্তু দিদিরা শুনতেছে না আর কি। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পারছেন আজকের পরিস্থিতিটা, দেখেন দেখতেই পারছেন চারদিকে রাস্তা জাম। এটা হলো বোচামারি ফরেস্ট রসিক বিলের পাশেই আর কি। আমি কুপরগ্রাম থেকে বাড়িতে যাচ্ছি আর কি, বাড়ি যাওয়ার পথে আমি ঘটনাটা দেখতে পেলাম, তো আমি ভাবলাম সেটাকে তুলে নেই। দেখেন গাইস, রাস্তা একদম চেয়ার টেবিল রেখে জাম করে দিয়েছে, প্রশাসনের তরফ থেকে সাইড করে দিচ্ছে আর কি। দেখেন সবাই এত ভিড় হয়ে গেছে, দেখেন এদিকেও বন্ধ করে দিয়েছে গাছ, এদিকেও দেখতে পাচ্ছেন, ওইদিকেও দেখতে পাচ্ছেন, চারদিকে বাস দিয়ে বেঁধে রেখেছে, চারদিকে লোক। দিদিদের দাবি হচ্ছে মানে বাড়ি বাড়ি ডিপ কল করে দিয়েছে, কিন্তু জল কেন আসতেছে না, তার জন্য ওনারা ধর্নায় বসেছেন। তো যাই হোক, দেখি পরে কি হয় আর কি। দেখেন দেখেন রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছে আর কি। দেখেন ফাইনালি খুলে দিল আর কি, অনেক রিকোয়েস্ট করার পর খুলে দিল, বলতেছে যে কথা বলবে আর কি। তো গাড়িগুলো দেখেন এখান থেকে সাইড করে দিচ্ছে, এখন যাবে আর কি। তো ওনারা বলতেছে এখন মিটিংয়ে বসবে আর কি, ঠিক আছে, এখানে পুলিশদের সাথে আলোচনা করবে, বিডিও সাহেব আসবে, বিডিও সাহেবের সাথে কথা বলে মিটমাট করে নেবে। দেখেন মানে এরকম হয় অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেল, মানে কোনো জায়গায় তো জল একদম এনি টাইম 24 ঘন্টা পড়েই যাচ্ছে। বাড়িতে বাড়িতে আবার কোন দিক কোনো দিকে সাইডে মানে বাড়িতে ডিপ কল আছে, অথচ জলের ব্যবস্থা নেই, মানে জলটা আসতেছে না ভালো মতো। তার জন্য ওনাদের দাবি যে এটা ঠিক করে দেওয়ার জন্য আর কি। যাই হোক, ফাইনালি রাস্তাটা ক্লিয়ার করে দিল আর কি। গাড়িগুলো যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, সাইড করে দিচ্ছে, প্রশাসন ওখানে আছে। এদিকেও রাস্তাটা ক্লিয়ার করে দিল, দিদিরা ওদিকে জট বেঁধে আছে, সবাই বলতেছে যে কথা বলবে ওনারা। মানে এমন রোদে মানে রাস্তা এরকম করে দাঁড়িয়ে থাকে ধর্না করাটা সত্যি গাইস মানে একদম মানে বলা বাহুল বাইরে আর কি। মানে রোদটাও এতটা দিয়েছে, এরকম দুপুর রোদে গাড়িগুলোকে সবগুলোকে জাম করে রেখেছে দিদিরা। যাই হোক, এরকম করতেও লাগে, না হলে প্রবলেমের সলিউশনটা কোথা থেকে বের হবে? যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে আঙুলটা তো বেঁকাতেই লাগবে। যাই হোক, বাধ্য হয়ে দিদিরা এই রাস্তাটা বেছে নিয়েছেন আর কি, রাস্তাটাকে পদাবর্ত করার জন্য। তো ফাইনালি বলতেছে বিডিও সাহেব আসবে, সাইডে বসবে, তারপর ঠিক করে দেবে। তো দিদি অনেক রিকোয়েস্ট করার পর ফাইনালি খুলে দিল, দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে আর কি। দিদিরা ওখানে আছে, ওরা মানে বলতেছে এখনই মিটিংয়ে বসার কথা আর কি। ওরা বসেছে, যা কিছু হবে এখনই সব কিছু প্রবলেমের সলিউশন করে দিতে লাগবে। যাই হোক, সব দিদিরা ওখানে জড়ো হচ্ছে আর কি। ফাইনালি ভিডিও থেকে গাড়ি এলো আর কি কথা বলার জন্য, দেখি কি বলে। দেখেন একদম সুপারির গাছ, কলার গাছ, কলার পাতা, ব্রেঞ্চ নিয়ে আসছে গাইস। ফাইনালি যাচ্ছে আর কি গাড়িগুলো। যাই হোক, রাস্তাটা ক্লিয়ার হলো অনেকক্ষণ কষ্ট করার পর। তো ফাইনালি রাস্তাটা খুলে গেল। তখন আমিও সোজা বাড়ি চলে যাব, মানে এতটা রাত রোদ দিয়েছে আর কি, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তো কি করা যায়। যাই হোক, ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.